বা
আজকে কেউ নেই বলে দোকানে এসে ঘুরে দেখা দুখি করার পরও নিতে পারছি না। এবার তোর একটা স্পেশাল 1 কোটি thanks.
বল। দিবে ওইদিকে।
নতুন মানুষ নিয়ে তুমি থাকবা সুখে সুখেতে।
অয়ন হচ্ছে ব্যাগম্যান, সকল ব্যাগ রাখতেছে।
এবারে মাটিতে এদিকে তোলো, এদিকে যাও, এদিকে যাও ভাই, বড় ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখতে দেখতে আমাদের ক্লাস প্রায় শেষ, মানে ফার্স্ট সেমিস্টারের সর্বশেষ ক্লাস ছিল আজকে। তো শেষ ক্লাস শেষে আমরা সবাই বসেছিলাম। ক্লাস শেষে আমাদের ক্লাসমেটরা কিছু কথা বললো এবং আমাদের বড় ভাইরা এসে আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিল। আমাদের ক্লাস শেষের 2 দিন আগে আমাদের আইডি কার্ড দিয়ে দিয়েছিল। তো দেখতেই পাচ্ছেন আইডি কার্ড নিয়ে কিন্তু আমাদের বন্ধুরা কিন্তু ছবি তুলতেছিল। আর এই আইডি কার্ডের মাধ্যমে আমরা কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের পরিচয় বহন করি। গত কয়েক মাসে আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে বিশ্ববিদ্যালয়ের জীবনে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ফার্স্ট সেমিস্টারে একটা ক্লাসও মিস যায়নি, সেই জন্য কিন্তু আমি একটা পুরস্কারও পেয়েছিলাম স্যারের কাছ থেকে। পুরস্কার যাই পাই না কেন স্যারের কাছ থেকে, সেটা কিন্তু মহামূল্যবান অবশ্যই। স্যার আমাদের সবাইকে চকলেটও খাইয়েছিল। তো আজকে কিন্তু ছিল আমাদের সর্বশেষ ক্লাস। আর একরাম স্যারের যেহেতু সর্বশেষ ক্লাস ছিল, আমরা কিন্তু ক্লাসের মধ্যে কিছু দিতে পারিনি। তো তারপরের দিন কিন্তু আমরা স্যারের রুমে যাই, অর্থাৎ স্যারের যে অফিস রুম সেখানে আমরা যাই। সেখানে গিয়ে আমরা স্যারকে কিছু উপহার দেই এবং স্যারও ভীষণ খুশি হয় এবং স্যার আমাদেরকে বিভিন্ন বিষয়ে আমাদেরকে পরামর্শ দিচ্ছিল।
আমি কি চা খাওয়াবো বা
স্যার দোয়া চাই। না স্যার,
বলি, দেখো কয়জন আছো তোমরা বলো একটু। আরে কয়জন আছো আমি একটু বলবো?
না স্যার, না স্যার।
কেন?
দোয়া করে দেন আমাদেরকে, এটাই।
না, দোয়া তো সবসময় করি।
তো যাই হোক, আজকে আমরা ক্লাস শেষে সবাই মিলে ভাবছিলাম আর বলতেছিলাম যে আজকে আসলে আমাদের কোথায় ঘুরতে যাওয়া উচিত, কারণ যেহেতু আজকে সর্বশেষ ক্লাস ছিল সেই জন্য কিন্তু সবাই মোটামুটি জার্সি পরে এসেছিল একই রঙের। এদিকে মাহিন কোথাও যেতে চাচ্ছিল না, সেই জন্য কিন্তু সৌরভ তার উপর রাগারাগি করতেছিল যে যাবি না কেন। এরপর আমরা মাহিনকে বুঝিয়ে আমরা সবাই মিলে ঠিক করলাম যে আমরা পদ্মা গার্ডেনে যাবো এবং পদ্মা গার্ডেনে আমরা সবাই মিলে ঘুরবো। তারপর কিন্তু আমরা সবাই মিলে পদ্মা গার্ডেনের উদ্দেশ্যে যাচ্ছিলাম। যদিও সর্বপ্রথম মাহিনের বাসায় গিয়েছিলাম, বাসায় গিয়ে তারপর আমরা সেখান থেকে পদ্মা গার্ডেনের উদ্দেশ্যে রওনা দিই। আর ইতোমধ্যে অনেকে রাগারাগি করে, অনেকে বলে যে আমি ক্রিকেট খেলবো, বা বিভিন্ন মানুষ বিভিন্ন দিকে চলে গেছে। কিন্তু আমরা পদ্মা গার্ডেনের ওইদিকে যাচ্ছিলাম। আমরা যাচ্ছিলাম মূলত 5 জন, অয়ন, আমি, সৌরভ, মাহিন এবং সৈকত, এই 5 জনে যাচ্ছিলাম। ওইখানে দেখতে পেয়েছেন হয়তো বা অনেক স্টুডেন্ট, কিন্তু এখান থেকে মাত্র আমরা 5 জনই যাচ্ছিলাম, কারণ দলে দলে সবাই বিভক্ত হয়ে গেছে। বিশ্ববিদ্যালয়ের জীবন এমনই, কারণ সবাই সবার বন্ধু হবে না। আর অটোতে বসে সবাই মিলে দুষ্টামি করতেছিল, কারণ অটোর মধ্যে কোনো একটা মেয়ের সম্ভবত কাঁকড়া রেখে গিয়েছিল। এদিকে সৌরভ দুষ্টামি করতেছিল বা দুষ্টামি করে বলতেছিল যে মাহিনের গার্লফ্রেন্ডের এটি কাঁকড়া। তো এরপর কিন্তু আমরা যাচ্ছিলাম বিশ্ববিদ্যালয়ের মেন গেটের সামনে দিয়ে, এবং এই যে দেখতে পাচ্ছেন দোতলা বাস, এটি কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে একটা আবেগের জিনিস। তো এরকমভাবে আমরা মজা করতে করতে তারপরে আমরা পদ্মা গার্ডেনে চলে যাই। পদ্মা গার্ডেনে দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু এর আগে পদ্মা গার্ডেনে আসেনি, অর্থাৎ এখানে যে সৌরভ, মাহিন কিংবা অয়ন, ওরা কিন্তু পদ্মা গার্ডেনে আসেনি। ওরা প্রথমে ফুলতলা যেতে চেয়েছিল, তারপর আমি ওদেরকে জোর করে এখানে নিয়ে আসি। তো ওরা বলতেছিল যে না আসলে তো মিসই হতো, কারণ এত সুন্দর একটা জায়গা। আর ওদেরকে আমি পেয়ারা ভর্তা খাওয়াচ্ছিলাম। আমি মূলত ওদেরকে নিয়ে এসেছি এখানে পেয়ারা ভর্তা খাওয়ানোর জন্যই, কারণ পেয়ারা ভর্তা যেহেতু অনেক বেশি বিখ্যাত পদ্মা গার্ডেনের। প্রথমে ওরা কেউই পেয়ারা ভর্তা খেতে চাচ্ছিল না, কিন্তু তারপর যখন আমি পেয়ারা ভর্তা ওদেরকে খাওয়ালাম, তারপরে ওদের কাছ থেকে ওদের রিয়াকশনটা দেখে নিন।
সুস্বাদু। গালে দিলাম, ব্লাস্ট হচ্ছে, ব্লাস্ট।
সিবাত সিবাত, তোর একটা স্পেশাল 1 কোটি thanks আজকে দেখা হইলি।
বল, কেমন লাগলো? আমি এমনি এমনি আনছি তোদের।
সেরা সেরা।
অয়ন,
পুরা ব্লাস্ট হয়ে যাচ্ছে মুখের ভিতর।
ভালো লাগতেছে? এই মশলাটা খুব ভালো, মশলাটা এখানে।
আসলে এই জন্য আমি বলি যে টাঙ্গাইল তো একসময় ময়মনসিংহে ছিল, এই জন্য আমাদের একটু হলে ওর ছোঁয়াতে ওর মধ্যে আছে, আমাদের একটু হলে স্বভাব আছে, এই জন্য ভালো লাগে।
আমরা ঢাকা থেকে যা পাইছি তাই তোমাদের কাছ থেকে।
পৃথিবীটা হলো এমন একটা জিনিস, ভালো করলে সবাই বাগ নেয়, আর যখন মন্দ করে তখন কেউ স্বীকার করে না।
বাবা এই শোন শোন
সৈকত, সৈকত,
মাইন্ড হলো এমন।
বাবে
সৈকত বলো কেমন লাগতেছে পেয়ারা ভর্তা?
আসলে একদম অসাধারণ।
কি লস করলাম নাকি এসে নিয়ে? লস করছো এসে নিয়ে?
আমি প্রথমে খাইতে চাচ্ছিলাম না, কিন্তু এখন বুঝতেছি আসলে এটা যদি না খাইতাম তাহলে অনেক
সৈকত আমাদের সাথে আসে না। না না।
সৈকতের সঙ্গীরা হলো সৈকতের।
মানে বড় কিছু একটা মিস করতাম।
পেয়ারা ভর্তা খাওয়া শেষে আমরা পদ্মা গার্ডেনের আশেপাশে ঘুরতেছিলাম। তো এখান থেকে কিন্তু অনেকগুলো পেয়ারা ভর্তার দোকান বা ফুচকার দোকান বা বিভিন্ন দোকান কিন্তু আছে, এখানে ফাস্টফুডের দোকান আছে প্রচুর। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটাও কিন্তু বেশ সুন্দর এবং এই ব্রিজের কিন্তু বাম পাশেই পদ্মা নদী, অর্থাৎ বাম পাশে যেটুকু অংশ দেখতে পাচ্ছেন সম্পূর্ণই কিন্তু পদ্মা নদী। যদিও পানি এখন অনেকটা নিচে নেমে গেছে, সেই জন্য কিন্তু খুব বেশি হয়তো বা বোঝা যাচ্ছে না। আর এই যে ডান পাশে দেখতে পাচ্ছেন, ডান পাশে কিন্তু শহর, অর্থাৎ রাজশাহী শহরটা আপনি বলতে পারেন একদম পদ্মা নদীর মানে কিনারে একদম অবস্থিত, মানে এই পাশে পদ্মার এই পাশে কিন্তু শহর। আর এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এসে পড়েছি পদ্মা নদীতে, অর্থাৎ পদ্মা নদীর একদম ভেতরে। এইখানে একটা কথা আছে, এই যে সামনে একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, এই ব্রিজে কিন্তু আমাদেরকে টাকা নিয়েছে আমাদের কাছ থেকে বা সবার কাছ থেকে টাকা নিয়ে থাকে। তো এইখানে কেন মানে এখানে ব্রিজ কেন দিতে হবে আর এখানে কেন টাকা নিতে হবে? আর এটা তো প্রশাসন থেকে দিতে পারে, এখানে ব্রিজ নিয়ে এরকমভাবে চাঁদাবাজি করার কি মানে হয়? মানে প্রত্যেকের কাছ থেকে 5 টাকা 10 টাকা এরকমভাবে কিন্তু টাকা নিচ্ছে। আমাদেরকেও কোনোভাবে ছাড়তেছিল না, তারপর কিন্তু আমরা কোনো মতে কিছু টাকা দিয়ে কিন্তু চলে আসি। আমরা যদি একটু তর্কাতর্কি করেছিলাম, তারপর কিন্তু কাজ হয়নি। তো এটা কিন্তু বন্ধ করা উচিত, কারণ এটা ঠিক না। এছাড়াও নদীর ধারে কিন্তু অনেক দেখেছি যে শিশু মানে বাচ্চা একদম আঁকড়ে ধরে বা একদম পাশরে ধরে যে আমাকে টাকা দাও টাকা দাও, এটাও কিন্তু বেশ ভালো একটা দিক না, কারণ সব জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন এরকম শিশু কিন্তু দেখতেই পাবেন। এটা কেন হবে? এটা কিন্তু আসলে ভালো লাগে না, কারণ সব জায়গায় কি আর ভালো লাগে? ওই হচ্ছে আমার বন্ধুরা এইখানে দাঁড়িয়ে আছে চরে, আর এইখানে নিচে মাছ মারা দেখতেছে। আর এইদিকে যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, এই লাল বিল্ডিংটা হচ্ছে রাজশাহী কলেজ। এখানে বড় বড় আর কিছু ভবন আছে, এখানে ছোট ছোট ব্রিজ আছে। পদ্মা গার্ডেনের বিখ্যাত পেয়ারা ভর্তা টর্তা এখানে কাছাকাছি সব কিছু। আর এটা তো পদ্মা নদী, পদ্মা নদীর ওই পাশে হচ্ছে ভারতের একটা দ্বীপ আছে এখানে, দ্বীপ বা চর যেটাই বলুন না কেন, ওই চরটা হচ্ছে আমাদের বাংলাদেশেই।
পড়েছে। ওই দ্বীপটা আমাদের বাংলাদেশে মূলত পড়লেও ওই চরটা দেখা যাচ্ছে না কিছুই। ওই চরটার নাম হচ্ছে চরখানপুর, হয়তো আপনারা সালাউদ্দিন সুমন ভাইয়ের ভিডিওতে দেখেছেন। তো ওই চরখানপুরের পাশে হচ্ছে আপনার ভারত, মানে বলা যায় যে এই নদীর ওই পাশে হচ্ছে ভারতের মুর্শিদাবাদ আর কি অবস্থিত। কিছু অংশ আছে, যেমন চরখানপুর, হয়তো আপনারা নাম শুনেছেন। এই চরখানপুরের হয়তো বা না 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 ওইটার দুইটা নাম, একটা হচ্ছে চরখিদিরপুর বা চরখানপুর, দুইটাই বলে, মানে এক দ্বীপেরই আসলে দুইটা নাম, দ্বীপ না আসলে চর ওগুলো। তো ওগুলো সব ভারতে পড়েছে, মানে ওই পাশেই আর কি ভারত। আর এইখান দিয়ে আমি এর আগে একবার এসেছিলাম,
লাভ দিচ্ছে, করো, লাভ দিচ্ছে, দাও তো করো, লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে, লাভ দাও, লাভ দাও, হয় লাভ দিচ্ছে, লাভ, ভিডিও করো, ভিডিও করো, লাভ দাও, ভিডিও করো, ধরো এটা নাও, এটা নাও, আমারটা নাও, আমারটা নাও, আমারটা নাও, অয়ন, দেখ আমারটা নাও, কে পারবো না, বাইরে বাইরে
আমি 2024 সালে বা আচ্ছা দেখি, দাঁড়া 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 নিচ্ছি। অয়ন বন্ধু নিচে পড়ে গেছে, বন্ধুরা নিচে নামলো। কি কারণে নিচে নামলি? কি কারণে? নদী অনেকটা ভেঙে গেছে, কারণ এর আগের বছর আমি আসছিলাম 2023 সালে সম্ভবত, তখন নদীটা ঠিক এই যে এখানে দেখা যাচ্ছে না, এখানে না, আর ওই পর্যন্ত বর্ধিত ছিল, কিন্তু এখন নদী ভাঙতে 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 এই পর্যন্ত এসে পড়েছে।
সৌরভ নদীতে মূত্র বিসর্জন করে পদ্মার পানি আরো বাড়িয়ে দিচ্ছে। আমি পৃথিবীর এ প্রান্ত থেকে ওই প্রান্তে চলে যাচ্ছি।
এইখানে এখন মাহিন পাহাড় থেকে লাফ দিবে, ওইদিকে সৈকত।
এ পানি শব্দ শুন।
এই পরিবেশটা কিন্তু অনেক সুন্দর রে, আর শীতল শীতল ভাবতো আরো বেশি ভালো লাগতেছে।
একবার নেমে পড়লে ওটার চিন্তা বাদ দে।
সে অয়ন হচ্ছে ব্যাগম্যান, সকল ব্যাগ রাখতেছে।
এবারে মাটিতে তুলিস, এদিকে তোলো, এদিকে যাও, এদিকে যাও ভাই, বড় ভাই এদিকে যাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুলবো, সবার ছবি তুলবো, কিন্তু এখানে অয়নের কাছে সবাই ব্যাগ দিচ্ছ কেন? ও ছবি তুলবে না?
এদিকে যাও।
আচ্ছা
আমি যেভাবে তুলছি এভাবে তুলি, এভাবে লম্বা করো, লম্বা করো।
মাশাল্লাহ, এত সুন্দর প্রকৃতি। ওইদিকে কয়েকটা নৌকা আসতেছে, এগুলো সম্ভবত চরখানপুরে যায়। ওইদিকে কিছু নৌকা দেখতে পাচ্ছি। এখন যেহেতু শীতের দিন, মানে শীতের দিনই তো, সেই জন্য কিন্তু কুয়াশা পড়ে গেছে, আরও বেশি দেখা যাচ্ছে না। অন্যান্য সময় তাও যাও দেখা যায়। এদিকে মাহিন পাগলামি করতেছে একটা, আর এইদিকে অয়ন বন্ধু এতগুলো ব্যাগ রেখেছে, ওকে সবাই ব্যাগ দিয়েছে। ছবি তুলবো না ভিডিও করবো?
আমি তুমি তুমি শুধু এই মনের আনাচে কানাচে সত্যি বলো না।
ছবি তুলবো না ভিডিও করবো? ভিডিও করতেছি কিন্তু, ছবি উঠাবো।
আমরা এখন কোথায় আছি?
পদ্মা গার্ডেনে, পদ্মা নদীতে।
পদ্মা নদীতে, পদ্মা নদীতে।
আবার আবার না, তোমরা ভুল বলেছো, আমরা আসছি এখন গঙ্গা নদীতে।
আমরা আছি হচ্ছে কীর্তিনাশা পদ্মায়।
একই
ভারতীয় নাম গঙ্গা, বাংলাদেশের নাম পদ্মা।
না গঙ্গা না, এটা হচ্ছে কীর্তিনাশা।
ভাগীরথী, জাহ্নবী, জাহ্নু, কোনো অনেকগুলো নাম আছে পদ্মা নদীর, ভারতে অনেকগুলো নাম।
তুমি যেটাই বলো, মনে করো মাহিন যে কথা, লুচ্চা যে কথা, নারী বাস যে কথা, সবাই।
আমরা এখন আছি মানিক বন্দ্যোপাধ্যায়ের,
আমরা আছি এখন লুতার সৌরভের সাথে।
না, আমরা আছি লুচ্চা বাহিনীর সাথে, বুঝছো?
আমরা আছি মানিক বন্দ্যোপাধ্যায়।
যাইবা তুমি পরের ঘরে আমার
যাইবা তুমি পরের ঘরে
আমারে একা করে নতুন মানুষ
একা করে, নতুন মানুষ নিয়ে
মানুষ
পাইয়া তুমি
তুমি থাকবা সুখেতে।
থাকবা সুখেতে।
ভুলে যাবে আমায় তুমি কিছুদিন পর, কোথায় আছি কেমন আছি রাখবা না খবর, ভালোবেসে দিলাম ঠাই।
গিয়া তুমি সুখে দেই যে পাহারা, তুমি আমার কাছে শিশির ভেজা সোনালি সকাল, তোমায় এক নজর দেখি আমি হয়ে যাই মাতাল, তুমি আমার কাছে যুদ্ধে জয়ী সাত রাজার ধন, শত বাধা ডিঙায় পাইছি তোমার মনের মতো মন, আমার মনের জোছনা আমি কাউকে দেব না।
বিকেলে বা সন্ধ্যার আগে এরকমভাবে পদ্মা নদীর কিনারে বসে কিন্তু এরকম নিস্তব্ধ আওয়াজ, অর্থাৎ পদ্মা নদীর যে ঢেউর আওয়াজটা, এটা কিন্তু সত্যি মনোমুগ্ধকর। আর পানিটা অনেকটা ফ্রেশ হয়ে গেছিলো, যেহেতু এখন অনেক বেশি পানি নেই, তো শুনতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো সন্ধ্যা হয়ে গেলে আমরা সেই পদ্মা নদী থেকে চলে আসি। পদ্মা নদী থেকে চলে আসার পরে দেখলাম আমরা সুন্দর একটা মসজিদ। তো আমরা সুন্দর একটি মসজিদে ঢুকে যাই, যেহেতু আমরা নামাজ পড়িনি মাগরিবের, তো মাগরিবের নামাজটা এখানে পড়ে নিলাম। মানে সুন্দর একটা মসজিদ, মানে পাশে হচ্ছে পদ্মা নদী আর এই পাশে হচ্ছে মসজিদ। মসজিদের ভেতরে আমি আর অয়ন এখানে নামাজ পড়লাম। তো নামাজ পড়তে কিন্তু বেশ ভালো লাগলো। নামাজ পড়ে আমরা পদ্মা গার্ডেন থেকে মুক্তমঞ্চের দিকে চলে আসি হাঁটতে হাঁটতে, কারণ পদ্মা গার্ডেন থেকে মুক্তমঞ্চ মোটামুটি হাঁটতে গেলে 10 মিনিটও লাগবে না, এর চেয়ে হয়তো বা কম সময়। আমরা মুক্তমঞ্চে পৌঁছে দেখি মুক্তমঞ্চের পাশে একটা উদ্যোক্তা মেলা হচ্ছে। তো আমরা উদ্যোক্তা মেলার ভেতরে কিন্তু ঢুকে যাই, আমরা সবাই মিলে ঢুকে যাই এবং দেখতে থাকি আসলে উদ্যোক্তা মেলাটা আসলে কীরকম। এখানে মূলত যারা বেশিরভাগ ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর ছিল, ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, তাদেরই বেশিরভাগ দোকান ছিল।
200 টাকা কেজি, 10।
আচ্ছা, জিলাপি কত করে?
10 টাকা।
ওই লালটা?
এক পিস? না না, এগুলো দেন, কয় পিস খাবা?
এক পিস কত?
10।
আর পিস করিয়ে দেন। কয় পিস?
4 পিস দেন। না
রাখ, আমাকে পরে দে।
লাড্ডু অলওয়েজ প্রিয়। ছোটা ভীম, ছোটা ভীম।
দে দেখি।
Laddu always my favourite.
তুই লাড্ডু খেলি।
আজ কেউ নেই বলে কিনতে পারছি না, যদি কেউ থাকতো তাহলে অবশ্যই এগুলো কিনতাম। কি বলো সৈকত?
কেন আছে না তোর বোন রে দিবি তো?
আমার তো বোনও নেই। আমার বোন নেই।
মায়েরে দিবি।
আমারও তো নাই বোন। আমার ভাই বোন কেউ নেই।
আজ কেউ নেই, আজ কেউ নেই বলে আমরা।
মাইন কার জন্য কিনবা?
আজকে কেউ নেই বলে দোকানে এসে ঘুরে দেখা দুখি করার পরও নিতে পারছি না, কাকে দিব নিয়ে?
এখন কেউ কি হতে চাও তাহলে আমি তাকে এটা গিফট করবো। এটা না, এখানে সবচেয়ে সুন্দর কালেকশন আমার কাছে মনে হচ্ছে এটা। এটা গিফট করবো কেউ যদি হতে চাও।
হ্যাঁ, এটা আমারও পছন্দ।
এটা তোমারও ঠিক আছে, এটা মাইন ওকে দেবে, বুঝছো?
এখানে খাবার, কাপড় বা তৈজ সব জিনিসপত্র সহ বিভিন্ন জিনিসই ছিল, মানে কোনো কিছু নাই যেরকম নাই, মানে উদ্যোক্তা বলতে আমরা আসলে যা বুঝি ওই রকম আর কি, মোটামুটি সবই ছিল। বিশেষ করে খাবারের দোকান কিন্তু অনেকগুলো ছিল, কিন্তু এখানে অনেক জিনিসের দাম বেশি রাখা হচ্ছিলো, এটা বেশ দুঃখজনক। তারপরে আমরা চলে আসি মুক্তমঞ্চের পাশে। মুক্তমঞ্চের পাশে এই ঝালমুড়িটাও অনেক বেশি বিখ্যাত। তো ঝালমুড়িটা বিখ্যাত যেহেতু, সেই জন্যই আমরা সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম।
এখানে আছে কত বছর মুক্তমঞ্চে?
2020 সাল থেকে, তাহলে তো 5 বছর হলো। কেমন চলে বলেন?
চলে এখন ভাইরাল হয়ে ধরো মেলা ইউটিউবে ফেসবুকে দেখেছে যে এত টাকা ইনকাম করে, আরো 10-12টা দোকান।
আসলে আমরা খেলাম, অনেক ভালো লাগলো।
সত্যি বাবা।
আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এদিকে অয়ন, ঝালমুড়ি কেমন লাগলো?
সেই ছিল।
এই ঝালমুড়ি সেই ছিল, তানজিলা খালা।
সৈকত বলে সেরা ছিল।
সৈকত কেমন ছিল?
সেরা, সেরা।
সেরা, সৈকত সেরা।
অ্যাস্ট্রোনাইজিং, অ্যাস্ট্রোনাইজিং।
বিখ্যাত ঝালমুড়ি খাওয়ার পর আমরা মুক্তমঞ্চের পাশে বসলাম কিছুক্ষণ। কিছুক্ষণ বসার পর আমরা সবাই মিলে বিভিন্ন জিনিস নিয়ে আলাপ করতেছিলাম এবং মজা করতেছিলাম। আমরা মুক্তমঞ্চ থেকে সবাই মিলে ঠিক করলাম যে আমরা আজকে রাজশাহী কলেজে যাব, কারণ রাজশাহী কলেজ যেহেতু অনেক বেশি সুন্দর, তো আমরা সবাই মিলে কিন্তু ঠিক করছিলাম যে রাজশাহী কলেজে যাব। কিন্তু যাওয়ার পর আমাদেরকে দারোয়ান ভেতরে ঢুকতে দিচ্ছিল না, কারণ রাতে নাকি ঢোকা নিষেধ, সেই জন্য কিন্তু সে আমাদেরকে ঢুকতে দিচ্ছিল না। কিন্তু আমাদেরও তো জেদ যে আজকে আমরা ঘুরবো যেহেতু এসেছি। দারোয়ান বলতেছিল যে প্রিন্সিপালের আদেশ লাগবে, আদেশ ছাড়া কিন্তু এখানে ঢোকা যাবে না। তো এরপর আমরা প্রিন্সিপালের সাথে দেখা করতে যাই এবং দেখা করতে গিয়ে তিনি কিন্তু খুব বেশি খুশি হন এবং আমাদের সাথে ছবিও তুলেন, হয়তো বা দেখতে পাচ্ছেন। তিনি খুবই ভালো একটা লোক ছিলেন। আমাদেরকে বলল যে তোমরা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তোমরা ঘুরো, কোনো সমস্যা নাই। আর প্রিন্সিপাল স্যারও ছিলেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, অর্থাৎ আমাদের বড় ভাই। স্যার অনেক ভালো লোক ছিলেন। আজকে অনেক বেশি ঘুরেছি, অনেক বেশি আড্ডা দিয়েছি, অনেক বেশি মজা করেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।